হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আজকে সবাইকে স্বাগত জানাই sweety cooking ইউটিউব চ্যানেলে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, মূল কথায় যাওয়া যাক। তো আজকে আমি কথা বলবো মমস কেয়ারের সম্বন্ধে। mum's care ki? mum's care কি আসলেই ভালো? এটি খেতে কি সত্যি টেস্টি? এটা খেলে কি বাচ্চার ওজন বাড়ে? এটা খেলে কি বাচ্চার কোনো ক্ষতি হতে পারে? এবং এটা দিনে কতবার খাওয়ানো যাবে? এবং এটা কিভাবে বানিয়ে খাওয়াবে? এবং এটা খেলে কি বাচ্চারা ঠিক মতন পুষ্টিগুণগুলো পাবে? কোন মমস কেয়ারটা বেশি ভালো? এবং এটা কি গরুর দুধের সঙ্গে খাওয়ানো যাবে? এই সমস্ত বিস্তারিত তথ্য পেতেই সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি যে মমস কেয়ারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা অনেকটাই ভালো, পারফেক্ট। অনেক বাচ্চারা আছে যারা বাড়ির খাবার একদমই খেতে চায় না, তার কারণে বাচ্চাদের পুষ্টিগুণগুলো অনেক অভাব পড়ে যায়। আর এই মমস কেয়ারের মধ্যে অনেক কিছু আছে, আছে রাইস ওয়েট মিক্স ফুটি। এই মমস কেয়ারের রেসিপিটি কীভাবে তৈরি করে বাচ্চাকে খাওয়াবেন, এই মমস কেয়ারটা কীভাবে তৈরি করে খাওয়ালে বাচ্চারা পুষ্টিগুণগুলো বেশি পেতে পারে। তো আমি ফার্স্টে আগে এটা বলবো যে এটার মধ্যে কি কি আছে। এটার মধ্যে সমস্ত ফলের কুচি দেওয়া আছে এবং চাল ডালের গুঁড়ো দেওয়া আছে। সমস্ত রকমের চাল ডালের ফলের গুণাগুণ রয়েছে। ডাল, ভেজ, রাইস, টমেটো, গাজর, সবজি, আপনারা যেটা নেবেন সেটাই পাবেন। সবজিরও পাবেন, আবার ফলেরও পাবেন। আমি দুটোই নিয়েছি। এটা হচ্ছে সবজির, আর যেটা আগে দেখালাম সেটা হচ্ছে ফলের। এতে চালের গুঁড়াও আছে। তো এটি খুবই উপকারিত একটি প্রোডাক্ট। আপনার বাচ্চার যদি 12 মাস থেকে বয়স হয়ে থাকে, ম্যাক্সিমাম মূল কথা হচ্ছে এটা 1 বছর বাচ্চার বয়স পেরিয়ে গেলেই এই মমস কেয়ারের সেরেলাকটা খাওয়াতে পারেন। তো মমস কেয়ারটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আর আমি যেটা দেখাচ্ছি এটা সমস্ত রকমের ফলেরও আছে, আবার সবজিরও আছে। আমি দুটোই নিয়েছি, ফলেরও সবজিরও। এইগুলো সবথেকে পারফেক্ট। আর সব মমস কেয়ারগুলোই কিন্তু ভালো খেতে এবং প্রোডাক্টগুলো খুবই ভালো। আপনারা যদি খাওয়াতে চান আপনাদের বেবিকে অবশ্যই খাওয়াতে পারেন, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। আর হ্যাঁ, ডক্টরের অবশ্যই পরামর্শ নিয়েই খাওয়াবেন। এই মমস কেয়ারটা খেলে স্বাস্থ্য শরীর অবশ্যই ভালো হবে, আর তার সঙ্গে খেতেও প্রচণ্ড সুস্বাদু। এটা খুবই বাচ্চারা মজা করে খেয়ে নেবে আর পুষ্টিগুণগুলোও ঠিকভাবে পেয়ে যাবে।
তো এবার বলি এটা আপনারা আপনাদের বাচ্চাদেরকে দিনে কতবার দিতে পারেন। এটা আপনারা আপনাদের বাচ্চাদেরকে 2 টাইম দিতে পারেন। যদি আপনি মনে করেন যে না, আমার বাচ্চার পুষ্টিগুণগুলো ঠিকই আছে, তো তাহলে এটা দিনে একবার দিতে পারেন। আর যদি মনে করেন যে না, আমার বাচ্চা ভাত খিচুড়ি কিছুই খাচ্ছে না, তো এটা দিনে দুবার দিতে পারেন, একবার সকালে আর একবার রাত্রে। আমি এটা আমার বাচ্চাকে সকালে দিই না, সকালে মুরগির ডিম দিই, আর এটা আমি একবার বিকালে খাওয়াই আর একবার রাত্রে শোবার আগে। এটা কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আর অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াবেন। আমিও ডক্টরের পরামর্শ নিয়ে খাইয়েছি। এখনকার দিনে আজকাল বেশি অংশের মায়েরাই এই মমস কেয়ার বেছে নিয়েছেন তাদের বাচ্চাদের জন্য। সবাই এই মমস কেয়ারটা এখন খাওয়াচ্ছে, আপনারাও অবশ্যই খাওয়াবেন, দেখবেন রেজাল্ট এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। বাচ্চার ওজনও বেড়ে যাবে, শরীর স্বাস্থ্যও ভালো রাখবে এবং বুদ্ধিও অনেক বেড়ে যাবে। এবার বলি আপনারা এটা কীভাবে খাওয়াবেন। হালকা কুসুম গরম জল করে নেবেন, তাতে অল্প অল্প করে মিশিয়ে গুলিয়ে খাওয়াবেন। আর যদি মনে করেন যে গরু দুধের সঙ্গে মিশিয়ে খাওয়াবেন, সেটা হবে, কিন্তু আমার মনে হয় জলের সঙ্গে খাওয়ালেই বেশি ভালো হবে। এর কৌটোর মধ্যে লেখা আছে যে কত বয়সে কতখানি দেওয়া উচিত, কিন্তু আমার মনে হয় বেশি নষ্ট না করে আপনার বাচ্চা যতটুকু খেতে পারবে ততটুকু দেওয়াই ভালো। তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখলেন অনেকটাই উপকৃত হবেন, আর আমাকে অনেক ভালো লাগবে আপনাদেরকে সাহায্য করতে পেরে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি সবসময় চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।